এই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা আলাপ আলোচনা করব অরিজিনাল যে লুমিনাস এবং কি মাইক্রোটেক যে মাদারবোর্ড আছে সেগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনের সামনে একটি মাইক্রোটেকের অরিজিনাল যে মাদারবোর্ডটা আছে সেই মাদারবোর্ডটি আমি এখানে আনবক্সিং করে নিলাম। এটা যাদের যাদের আইপিএস আপনার ঠাটা খেয়ে পড়ে গেছে তো তারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারে। দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল আইপিএস এর মাদারবোর্ড, এটা মাইক্রোটেকের একটি, দেখতে পাচ্ছেন পুরো ব্র্যান্ড নিউ। এবং অপর সাইডে এগুলো দেখতে পাচ্ছেন কোনো ইউজ করা নাই, সরাসরি আপনার ব্র্যান্ড নিউ। যারা যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে জোগাড় জোগাড় করে এগুলো নিতে পারেন। একদম ইনটেক, কোনো দেখছেন কোনো ধরনের কোনো পুরান কোনো কিছু নাই। এবং এখানে যে মসফেটগুলো লাগানো আছে মসফেটগুলো খুবই হেভি। এটা হচ্ছে একটি এক হাজার পঞ্চাশ ভি আইপিএস এর সার্কিট, ডিএসপি আইপিএস এর সার্কিট। তো যাদের এটা লাগবে তারা এটা নিতে পারেন। এবং এটা হচ্ছে মাইক্রো কন্ট্রোলার দিয়ে তৈরি করা। অবশ্যই যে ব্র্যান্ডের আইপিএসগুলো আসে সেগুলো খুব হেভি করেই তারা বানিয়ে থাকে। আর যাদের অরিজিনাল যে আইপিএসগুলো আছে, যাদের এগুলো লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো মালগুলো নিতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ফোন করে অর্ডারটি দিতে পারেন। অর্ডার দেওয়ার একদিনের মধ্যে ইনশাল্লাহ মাল হাতে পেয়ে যাবেন। এবং এখানে একটি পোস্টার দেওয়া হয়েছে এবং তিনটি রিলে দিয়ে এই বোর্ডটিকে আপনার অন করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার হাতের এখানে তিনটি রিলে আছে, একটি কালো এবং দুটি ব্লু কালার। এবং আপনারা যদি চান তো আপনাদের যে পুরান যে মাদারবোর্ডটা আছে সেটা আমাদের কাছে রিপেয়ারিংও করতে পারবেন। এরকম ব্র্যান্ডের যে আইপিএস এর মাদারবোর্ডগুলো আছে সেগুলো আমাদের কাছে পাঠালে আমরা রিপেয়ার করে দেব। আমাদের রিপেয়ার করার সব সুযোগ সুবিধা আমাদের কাছে এখানে আসে। এবং কি নতুন যদি আপনাদের আইপিএস লাগে তো সেই ক্ষেত্রেও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নতুন আইপিএসও সার্ভিসিং করতে পারবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।